Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এতদিন তো বাড়িতে ছিলাম না, তোমরা সেটা জানোই। আর সংসার ধর্ম ছেড়ে যখনই আমি বাইরে কোথাও যাই, বাড়িতে ফিরেই সবার আগে এদের দিকেই আমার মনটা টানে। বাইরে যখন থাকি তখনও এদের কথা ভাবি যে কে জানে কোনো গাছ আবার মরে না যায়, কোনো গাছের যেন আবার খারাপ অবস্থা না হয়ে যায়। বাড়ি ফিরে না ওই গাছেদের যদি খারাপ অবস্থা হয়ে যায় দেখতে একদমই ভালো লাগে না, আর কেন জানি না এমনিতেই তখন আমার মনটা আরও খারাপ হয়ে যায়। তো সেই কারণেই বাসি কাজকর্ম সেরে বসে পড়েছি এখন এনাদের যত্ন করতে। যেহেতু এই বাড়িটায় একদমই রোদ আসে না, আর গাছপালা বলতে এই কটা ইনডোর প্ল্যান্ট আর দু একটা ফুল গাছ, তো সেই কারণে আমি ওদের একটু বেশি যত্ন করি। কারণ আমার মন সবসময় এটাই বলে, আমারও যেমন থাকতে কষ্ট হয় ওদেরও তো কষ্ট হয়, তাই না? আমি না একটু রোদ, আলো, বাতাস এগুলো খেললে সেখানে থাকতে একটু বেশি পছন্দ করি, কারণ ছোটো থেকেই তো ওরকম পরিবেশেই বড় হয়েছি, আর তারপরে বিয়ের পর শ্বশুরবাড়ি গিয়েও আমি ওরকমই পরিবেশ পেয়েছি। দেখো কি দারুণ লাগছে না? খুশি হয়েছে যে দেখলেই বোঝা যাচ্ছে গাটা যেন একেবারে চকচক করছে, তাই না বলো? আমি মোটামুটি ওদের তিন চার দিন বাদে বাদেই না স্নান করিয়ে দিই, তারপরে জলটা পাল্টে দেই, কারণ এইভাবে যদি জল পাল্টে পাল্টে ওদেরকে রাখা হয় তাহলে ওদের গ্রোথটা খুব ভালো হয়। যাই হোক, ওদিকের কাজকর্ম সেরে বসে পড়েছি এখন এই যে চা বানাতে। অনেকক্ষণ ধরে চায়ের জলটা ফুটছিল, কিন্তু ওদেরকে না রেখেও তো আবার এদিকের কাজটায় হাত দিতে পারছি না, তাই না? তো দেখো এদিকে না আদা দিয়ে একটু লিকার চা করছি। আর আজকে না মানে সকালবেলা ব্রেকফাস্ট করারও সময় নেই কোনো। তো কালকে কি করেছি, রাত্রিবেলার ভাত করিনি, মা তো ডিম দিয়েছিল রান্না করে, তো সেই ডিমটা আমরা রুটি বানিয়ে নিয়েছিলাম, রুটি দিয়ে খেয়েছি। সেখান থেকে দুটো রুটি আমি বাঁচিয়ে রেখেছিলাম। এই খাবারটা কিন্তু সত্যি কথা বলতে চায়ের সাথে মানে খুব ভালো লাগে খেতে। বাসি রুটিটা যদি এরকমভাবে একটু সর্ষের তেলে হালকা লবণ ছিটিয়ে যদি হালকা আছে কিছুক্ষণ ধরে ভেজে নেওয়া হয়, দারুণ লাগে খেতে। আর তার থেকেও বড় জিনিস হচ্ছে যেদিন খুব তাড়াহুড়ো থাকে কিন্তু কোনো খাবার করার সময় থাকে না, তো সেই দিন এরকমভাবে ব্রেকফাস্ট করে নিতে আমার ভীষণ ভালো লাগে। কারণ আজকের পুরো সারা দিনে একটা আমার লম্বা লিস্ট রয়েছে, যদিও পুরো ব্লগটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা বড় হয়ে যাবে। তবে ইচ্ছে আছে তোমাদের সাথে অবশ্যই ভাগে ভাগে ব্লগটা শেয়ার করব। এই ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তার কারণ এটা অনেক স্পেশাল ব্লগ হতে চলেছে।
মানে আজকে আমি ভীষণ খুশি, কিন্তু কেন খুশি সেইটা আর এই ব্লগে বলছি না, ওটা টুইস্ট থাক, কারণ তোমরা তো পরের ব্লগে দেখতেই পারবে। এদিকে সকালবেলার চা খাওয়া হয়ে গেলে পরেই দুটো ঘরের পাখা আগে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওই পাখাগুলো না আমি প্রত্যেকবারই যখন বেডশিট চেঞ্জ করি তখনই পাখাটা চেষ্টা করি মুছে নেওয়ার, পরিষ্কার করে নেওয়ার। তাহলে কি হয়, একদমই ময়লা জমে না। আর বেশি যখন ধুলো ময়লা পড়ে যায় তখন কি হয়, সার্ফ দিয়ে না ওই পাখা পরিষ্কার করতে হয়। তো সেইটা আমার কাছে আরও বেশি মনে হয় সময় সাপেক্ষের ব্যাপার। তো সেইটা ওই জন্য করি কি, বছরে মোটামুটি দুবার মতো আমি সার্ফ দিয়ে তারপরে ওই পাখার যে পাক ডানাগুলো সেগুলো পরিষ্কার করি। আর এমনি প্রতিবার যখনই বেডশিট চেঞ্জ করি তখনই এমনি পাখাগুলো পরিষ্কার করে নিই। ব্যাস, বেডশিটটা চেঞ্জ করা হয়ে গিয়েছে। এইবার ওই যা আমার খাটের মধ্যে থাকে মাথার কাছে সরঞ্জাম সেইগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। এরপরে অনেক কাজ রয়েছে জানো। দু তিন দিন বাড়িতে না থাকলেই বাড়ির একেবারে ভোল পাল্টে যায়, কাজের জানি কোনো শেষ থাকে না। বাড়িতে যদি থাকি তাহলেও তো আছেই, মানে কাজ করে কাজ যেন শেষ করতেই পারি না। আর যখন মোটামুটি বাড়ি থেকে দু তিন দিনের জন্য বেরোই তখন জানি আরও কাজ বেড়ে যায় এরকম মনে হয়। আর সবে সবে ছুটি কাটিয়ে আসলে দেখবে তখন জানি ওই অত কাজ করতে না ভালো লাগে না। কিন্তু কি করব বলো, যা কাজ থাকবে সেগুলো তো করতেই হবে। আর তার মধ্যে তো কথাতেই আছেই, কাজ ফেলে রাখলে কাজের প্রতি অলসতা আসে। তো সেই কারণে বলতে পারো আমি কোনো কাজ ফেলে রাখাই পছন্দ করি না। ইচ্ছে না করলেও অনেক সময় মনটাকে বুঝ দিয়ে জোর করে আমি সমস্ত কটা কাজ করে নিই, মানে এক কথায় গায়ের জোরে করি, মনের জোর তখন থাকে না। এক্ষেত্রে এবার তোমাদেরকে একটা কথা বলি, যখনই আমার কোনো কাজ করতে ভালো লাগে না কিন্তু তা সত্ত্বেও অনেকখানি কাজ থাকে, তখন সেই কাজগুলো তো করি, আর খুঁজে খুঁজে আমি এমন কিছু কাজ বার করি যেই কাজগুলো করতে আমার তখন বেশি ভালো লাগে। তো আজকে কিন্তু পরের যে ব্লগটা আসছে তোমাদের জন্য, মানে আজকে যে বাকি কাজগুলো রয়েছে সেই কাজগুলোর মধ্যে আমার অনেক এনার্জি রয়েছে, বুঝলে? মানে সেই কাজগুলো কতক্ষণে করব এখন শুধু তাই ভেবে যাচ্ছি। যাই হোক, সকালবেলা থেকে এক লটের কাচাকুচি হয়ে গিয়েছে, এখন সেগুলো জামা কাপড়গুলো মেলবো দুটো ছাদে, তারপরে আবার নিচে গিয়ে আর এক লটের কাচাকুচি বাকি রয়েছে। আর রান্নাবান্নায় না তেমন একটা ঝামেলা রাখিনি, ওই ডাল করবো আর ঠিক করেছি একটুখানি ওই ভাজা টাজা কিছু একটা করে নেবো, বা পাঁপড় ভাজা ডিম ভাজা করে নেবো। কারণ যে পরিমাণে আজকে কাজের চাপ রয়েছে সেখানে যদি রান্নাবান্নার ঝামেলা রাখি তো তাহলে ভীষণই অসুবিধায় পড়ে যাব। আর সময় মতো খাবারটাও তাকে দিতে হবে, কারণ ওর আবার না আজকে অফিসে প্রচুর চাপ রয়েছে। আচ্ছা, আজকের ব্লগটা তাহলে আর বড় করলাম না, তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।